Welcome back to my Vlogging Riya channel. তো তোমরা সবাই জানো বাসন্তী পুজো খুব শিগগিরই চলে গেছে। তো যাই হোক, আপলোড করতে একটু প্রবলেম হয়ে গেছিলো। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ যে প্যান্ডেলের ছবি। তো আশা করি তোমরা সবাই জানো বেড়াচাপায় খুব ভালো বাসন্তী পুজো হয়। তো সেখানেই চলে এসেছি, আমার এখানেই বাড়ি, তোমরা সবাই জানো। তো দেখো একটা প্যান্ডেলে এসেছি, তো এটা হচ্ছে জাগৃতি সংঘ। এখানে দেখো টাইলস দিয়ে, মানে পুরো টাইলস কেটে কেটে যেরকম ডিজাইন হয় ওরকম টাইপসের করেছে, করে বেশ দারুণ করেছে, দারুণ। তো দেখো ভেতরটা কেমন, পুরো দেখে নাও, এরকম বিভিন্ন ছবি দিয়ে কার্টুন দিয়ে এরকম করেছে, বেশ দারুণ হয়েছে কিন্তু প্যান্ডেলটা। তো তারপরে দেখো আরও একটা প্যান্ডেলে চলে এসেছি, মাদুরের প্যান্ডেল, দারুণ, এটাও কিন্তু খুবই ভালো হয়েছে। এটা হচ্ছে মিলন সংঘ। তো দেখো পুরো মাদুর কেটে কেটে মাদুর দিয়ে ঝুড়ি দিয়ে কুলো দিয়ে পুরো এই ডেকোরেশনটা করেছে, দারুণ লাগছে লালের ওপরে। আর লাইটিংগুলোও ছিল লাল, পুরো লাইট টাইট লাল দিয়ে করেছিল, ওই জন্য পুরো দেখো লাল লাল লাগছে। আর এই সাইডে দেখো কি সুন্দর মেলা বসেছে, আর পেছনে আছে চন্দ্রকেতু গড়, এবং চন্দ্রকেতু গড় সম্বন্ধে তোমরা মোটামুটি সবাই জানো। তো দেখো ভেতরে এইরকম টাইপসের গেট আপ করেছে। আর এই হচ্ছে আমাদের প্রতিমা। সবাই কেমন হয়েছে অবশ্যই জানিও, আর পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আর কারা কারা এখানে ঠাকুর দেখতে এসেছিলে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো দেখো ভেতরের কাজগুলো দারুণ করেছে। তো চলো নেক্সট প্যান্ডেলে গিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। তো গাইস এইটা দেখো পুরো কেদারনাথের মতো থিম, মানে পুরো কেদারনাথ প্যান্ডেল করেছে। এবারে দেখো দারুণ করেছে, ভালোই করেছে, কিন্তু ভেতর থেকে গেলে এবার সেরকমভাবে হয়তো করেনি, বাট গেট আপটা পুরো কেদারনাথের মতোই করেছিল। পুরো কেদারনাথ যেরকম সামনে মানে মন্দিরটা ঠিক সেই রকম। আর প্রতিমাটা দেখো খুব দারুণ হয়েছে। আর ভেতরে পুরো সোলার কাজ দিয়ে এরকম বাতি বাতিগুলো করেছে, সাজবাতিগুলো, এই দেখো। আর এরকম মূর্তি করেছে ভেতরে, পুরো ঢাকের সাজে সাজিয়েছে ঠাকুরকে, মানে খুব দারুণ লাগছিল প্রতিমাকে। এইদিকে দেখো চারিদিকে মহাদেব, কেদারনাথ মানেই মহাদেবেরই সবাই ভক্ত, সবাই জানো। আর এখানে তোমরাও দেখতেই পাচ্ছ, আর এই হচ্ছে আমার লুক, আমাকে তো তোমরা এখনো দেখোনি কেমন লাগছিল, এই দেখে ফেললে। তো দেখো আর ঠাকুরের প্রতিমাটা মুখটা কি দারুণ লাগছে না।
আর এটা হচ্ছে সেই জায়গা, বল খেলা মাঠ। তো যে যেখানেই যাক না কেন লাস্টে এখানে এসেই সবাই ভিড় করবে, কারণ এখানে ঠাকুরের এই যে প্যান্ডেল তো দেখতেই পাচ্ছ, আর এখানে হচ্ছে আমাদের সমস্ত রকম দোলনা বসে। ওই দেখো ব্রেক ড্যান্স থেকে শুরু করে এগুলো সব রকম দোলনা বসেছে দূরে দেখতে পাচ্ছ। আর এদিকে লোকে কেমন গমাগম দেখো, আর ঠাকুরের প্যান্ডেলটা দেখো দারুণ করেছিল। বাট এখানে একটা সিস্টেম কি লাইন দিয়ে দেখতে হয়, তো চলো লাইনে দাঁড়ানো যাক, তারপরে দেখছি, তারপরে মেলা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ঠাকুরটা দেখে ফেলি পটাপট, লাইন দিতে হবে এটাই। আর তার মধ্যে দেখো এখানে দেখলাম যে ফাংশন হচ্ছে, তো এই দেখো উঠে গেছে, এবার আমাদেরকে ছেড়েছে। চলো ভেতরে যাওয়া যাক এবং প্রতিমাটা অবশ্যই তোমাদের দর্শন করতে হবে এবং তোমরাও দেখতে পাবে।
পেয়ে যাবে। তুমি যে কোনো দোকানে গিয়ে বলো।
তো মেলায় এসে কিছু না খেলে কি হবে? কোনোদিনই না। তো দেখো দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি পাপড়ি চাট। ওহ I love papdi chaat. আমি পাপড়ি চাট দেখলে এত হ্যাংলার মতো কেন করি আমি জানি না, কিন্তু আমার খুব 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 ভালো লাগে।
এখন মঞ্চে আমাদের নাট্য প্রশিক্ষক মাননীয়।
তো তারপরে দেখো এই যে দোলনায় উঠে পড়েছি দেখতেই পাচ্ছ। তো আগে কিন্তু ছোট্টবেলায় খুব ভয় পেতাম জানো তো উঠতে, তখন আমাদের এক সাইডে দুজন করে বসাতো, কারণ ওই ভয় পেতাম, আর একজনকে বড়কে নিয়ে উঠতে হতো। আর এখন তো বড় হয়ে গেছে, এখন একা একাই উঠেছি। তো দেখো দোলনা শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণ আগে আমি ঠিক ভিডিও ক্লিপটা করতে পারিনি, সবাই ওপরে উঠে ওই কাগজ ছড়াচ্ছিল, আর কি দারুণ লাগছিল তোমরা জানো না। এই হচ্ছে টুইস্ট। তো দেখো এনাকে হয়তো সবাই মোটামুটি চেনো, খুব ভালোভাবেই চেনো। ইনি গীতা এল এল জি এরকম একটা সিরিয়াল করছে, সন্ধ্যে ছটা থেকে হয়। এনার নাম হচ্ছে মেঘনা হালদার। ইনি হচ্ছে খুব সিনেমাও করেছে, যেরকম ধরে নাও জামাই চারশো বিশ, সাপমোচন, এরকম টাইপসের নায়িকা নায়িকার পার্ট করেছে। তো ইনি এসেছিল এখানে, তো এনাকে দেখতে গেছিলাম। ইনি কিছু পরিবেশন করছে নাচের, বিভিন্ন বিভিন্ন রকম বিভিন্ন ড্রেস চেঞ্জ করে বিভিন্ন রকম পরিবেশন করছে দেখো।
খুব দারুণ কিন্তু পারফরমেন্সগুলো ছিল, বেশ ভালোও লাগছিল, দেখতেও খুব ভালো লাগছিল। আর উনি যখন এসেছিলো না, চারদিকে এত ভিড় ছিল তুমি জানো না। তারপরে হচ্ছে আস্তে উনি যখন চলে গেল আস্তে আস্তে ফাঁকা হয়ে গেছিলো। ওনার পারফরমেন্স দারুণ, আমি ফার্স্ট টাইম ওনাকে দেখলাম। আর এনাকে কারা কারা দেখেছো অবশ্যই কিন্তু জানিও।
তো পুরো ফুল ভিডিওটা অবশ্যই স্কিপ না করে তোমরা সবাই দেখো, কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।